है, क्या বাত है, সবগুলা মিডিয়া দেখেন একই সুরে গাইতেছে, একই সুরে কি করতেছে, আপনাদের মতো <laughs> মনের সুখে গান গাইতেছে। দেখছেন, আমি অনেক আগেই বলছি না এটা কনফার্ম। আহ তো সেইটাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কম। এই নিউজগুলো যখন সামনে আসলো আমার, আমি প্রতিটা নিউজ দেখতেছি আর ভাবতেছি হায় হায়, যখন আমাকে যারা গালাগালি করছিলেন, যারা খিস্তি করছিলেন, তাদেরকে কথাগুলো খুব মনে পড়ে যাচ্ছে। বলে আমি তো বলছিলাম, বলে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করছেন, তো দেখেন কি হইল, হইল কি, মিডিয়াগুলো কি বলতেছে, ফের বাবা মা হতে যাচ্ছেন shakib bubly. তো দেখেন প্রতিটা মিডিয়া, একটা শুধু না, কালের কণ্ঠ বলেন, সময় সময়ের গল্প বলেন, একেবারে বাংলাদেশের যত গণমাধ্যম আছে, কতগুলো নাম বলবো, সবাই একই সুরে গাইতেছে। আরে ভাই, গাওয়ার কথাই তো এটা, আর হান্ড্রেড পার্সেন্ট রিয়েল অর্থ এখন তো আর আমি বলতে পারবো না বলে এটা। দেখেন আমি কোনো ভিডিওতে তথ্য ছাড়া কথা বলি না। তো আপনাদের সাথে অনেকেই বলেন ভাই আপনি কথা শিখেন, আগে কথা বলেন তারপরে। ভাই আমি এসব মানে বুঝি না, এখানে আমার কেউ বাইরে বহিরাগত নাই, সবাই আমি মনে করি আমার ফ্রেন্ড সার্কেল যেরকম, আমার বন্ধু বান্ধব সেম এইরকমই, সিনিয়র জুনিয়র মানে সবাই আমার বন্ধু, ওই হিসাবে কথা বলি। এখানে ঘরোয়াভাবে আমি কথা বলি, এখানে কাউকে মনে করেন আপনার ওই ইন্টারন্যাশনাল যোগ্যতা নিয়ে বসে আমি কথা বলবো তা বলি না। আমার যতটুকু যোগ্যতা আছে অতটুকু দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। যারা বোঝে তাদেরকে স্যালুট, আর যারা বোঝার চেষ্টাই করেন না, মানে ওই আপনারা মনে আগে আপনারা আছে বলে এর ভিডিও অনেকেই আছে বলে আমি যাই তৈরি করি না কেন, যে তার সামনে গেলেই সে একটা গালি দিবে, তাকে আমি আর বোঝাতে পারবো না, আমি ব্যর্থ মনে করেন। তো দেখেন আমি একটা কথা বলতে চাই, শবনম bubly মা হতে যাচ্ছে, সেটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, এটা কোনো দুই নম্বরই নেই। আর যারা বলছিলেন ওই যে যারা বলছিল সাবেক স্বামী, তো ওই সাবেক স্বামীরা আবার ভুল ভুল স্বীকার করার পর চুদলিং পং হয়ে গেল। তো সেই মিডিয়াকে চুদলিং পং করার হুমকি দিছিল, কেননা মামলা করার, জিডি করার হুমকি দিয়েছিল এনটিভিকে, তখন তারা আবার নিজেরাই গাইতেছে এখন একই সুরে। <laughs> তো কি আর বলবো রে ভাই, একটা কথা না বললেই না। শবনম bubly কে নিয়ে অনেকেই অনেক ধরনের মন্তব্য করে, অলরেডি করতেছে, বলতেছে যুক্তরাষ্ট্রে গেছে এই সেই। হ্যাঁ সময় হলে ঠিকই যাবে, কেননা তার দ্বিতীয় বাসা হলো নিউ ইয়র্ক সিটি, মানে মামদানি যে শহরের সিটি মেয়র, সেই শহরের একজন বাসিন্দা শবনম bubly, শাকিব খানও সেই শহরের বাসিন্দা। দেখেন তারা ওই যে যুক্তরাষ্ট্রেরও নাগরিক, বাংলাদেশেরও নাগরিক, এটা বুঝতে হবে। তাদেরকে কখন চলে যাবে সেটা আমরা আপডেট সামনে জানাবো। তবে এখন যে বাংলাদেশে আছে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, কেননা এই যে সাত, আজকে পাঁচ তারিখ না, পাঁচ তারিখের মধ্যে একটা ওপেনিং আছে, শবনম bubly উপস্থিত আছে অলরেডি, আপনারা দেখছেন তো, ভাল লাগছে না তার ড্রেস আপ সব কিছু মিলে ভাল লাগারই কথা, কেননা সে একজন চলচ্চিত্র নায়িকা।
ঢালিউড কুইন না, লেডি সুপারস্টার। কেননা কুইন, কুইন আসলে কিভাবে হয় সেটা আপনারা দেখছেন কুইনের অবস্থা। তো আমি সেই মহিলাকে নিয়ে কিছু কথা মন্তব্য করতে চাই না, কিন্তু তারপরে তারা এসে খিস্তি করে যাবে, এটা আমি জানি। তো দেখেন আরেকটা বিষয়, আমার মুদ্রা দোষ আছে কথার মধ্যে, আপনাদেরকে বলি, এই যে দেখেন এই সেই আমার গ্রামের টান চলে আসে, আমি অত স্মার্টলি কথা বলতে পারি না, আমি ওইতোভাবে মডার্নভাবে কথা বলতে পারি না কিন্তু ভাই, সেটা আমি আগেই সরি টু সে বলে নিছি। তো অনেকেই দেখবেন এই সংশোধন নিয়ে আমি ভিডিও অনেক করছি ভাই, আর আমি বলতে চাই না, আমি যেমনি কথা বলি আমার কাছে আমি এটা বেস্ট মনে করি, আপনাদের কাছে যাই মনে হোক। প্রতিটা মিডিয়ায় ভেরিফাইড মিডিয়াগুলো বলছে ভালো কথা, তো আমরা চাই কি ছেলে হোক মেয়ে হোক দুইটাই যথেষ্ট না? না, শাকিব খানের ক্ষেত্রে কয়টা আরও বেশি হবে, কারণ তার দুইটা ঘর, বর্তমান দুই ঘরে দুইটা ছেলে আসে, এখন মাশাআল্লাহ সামনে bubly র ঘরে দুইজন, এরকম সদস্য বাড়তে পারে। তো আসলে বাংলাদেশের মানে সরকারের যে পরিকল্পনা ওই অনুযায়ী দুইটা থেকে তিনটায় একেবারে জবরদস্ত, এর এর আর সামনে আগানো কোনো সম্ভব না। তো যাই হোক, আমরা একটা কথাই বলবি, সব কিছু মিলে মন থেকে দোয়া রইল, যাই হোক মামা ভাগ্নে ভাগ্নি, আর আপনাদেরকে স্যালুট যারা রেগুলার ভিডিও দেখেন সাপোর্ট করেন ভাই, অর্থেনিক এটা নিউজ। আর হ্যাঁ আমি বলিনি, সবগুলো মিডিয়া বলতেছে।